পরে তো মেয়েকে আনতে নিতে তো এই গাড়ি ব্যবহার করতে হবে, আমি তো নতুন গাড়ি নিয়ে নিব।
আমি নিবো ইলেকট্রিকেরটা, বললে হবে না। ভাঙা মেলা, ভাঙা মেলা।
শিবরাত্রির মেলা গতকাল শেষ হলো, আর আজকে হচ্ছে ভাঙা মেলা। তো ভাঙা মেলা আজকেই শেষ হয়ে যাবে, এরা আবার কালকে চলে যাবে। দোল পূর্ণিমার মেলা শুরু হয়েছে তুফানগঞ্জে, তো সেখানে চলে যাবে। তো ভাঙা মেলা আজকেই শেষ, তাই আমরা দিনের বেলা চলে এসেছি একটু বিকালবেলা। ও আর আমি ঘুরতে ঘুরতে চলেই এলাম। দেখি তোরার জন্য কিছু নেওয়া যায় নাকি। আর পছন্দ তো অনেক কিছুই হয়, কিন্তু এখন দেখি কি কি নেওয়া যায়। তো চলো দাম করি, দেখি কি কি নেওয়া যায়, দেখতে থাকো ভিডিওটা। আর তাছাড়া তোরার জন্য এরকম কোনো জিনিস নেই যে নেওয়া হয়নি, সবই প্রায় নেওয়া হয়ে গেছে। তোমরা তো দেখলেই ওর যা খেলনা, মানে বাড়িতে প্রচুর। আর এই দোকান থেকেই সব কিছু আমরা নিয়েছি আগে, যা যা নেওয়ার ছিল।
আছে শার্টটা
আর এই মানে দোকানের যে ছেলেটা, ও মানে আমাদেরকে খুব ভালো করেই চিনে গেছে, আর আমরা তো চিনি। তো এখন ষাঁড় গরুটা বাকি ছিল, তো এটাও আশা করি নেব।
50 টাকা হবে না, 130 টাকা হবে তাই বলছি।
বানর আছে নাকি তোর এখানে? কিরে বানর আছে নাকি?
হ্যাঁ না না, ওইটা নেই, না ওই দোকানেও নেই, না না নেই নেই।
ওই দোকানে আছে না? আছে দেখলাম।
ভাঙা মেলায় চলে এসেছি।
কি গো নিবা এটা?
দেখো দাম বেশি।
হ্যাঁ
কত দিবি?
130 টাকা হবে সত্যি হবে।
100 টাকা দাম।
ওই কমিয়ে দিল, যেটা যেটা কেনা দাম সেটাই নিয়ে নিল।
তোর এখান থেকে এই সব নিচ্ছি।
উনি ভালো মতো, আমি আগের দিন ওনাকে বলেছি, যিনি আমার দোকানে ফার্স্ট অনেক কিছু নিয়ে
এই যে আরেকটা লাল পুতুল।
কিরে
বলো 100 টাকা আসবে না, কিছুতে আসবে না, লাস্ট তুমি 120 টাকা দাও।
আর 10 টাকা ঠিক আছে, 10 টাকা। এটা ভালো দেখে দিই নাও তো, এটা নাও তো,
নাও তুমি বেছে নাও, বেছে নাও।
তো আমরা একটা তোরার জন্য শাড়ি নিয়ে নিলাম। নিলা গো?
নিলাম তো। এটাই নেই, এটাই ঠিক আছে। এই যে
হ্যাঁ, আমরা এই শার্টটা নিয়ে নিলাম।
ঠিক আছে না?
হ্যাঁ, তোর এখান থেকে এরকম কোনো জিনিস নাই যে আমরা নিই নাই, তাই না? সব কিছু নিলাম।
না নিয়েছো
এই দোকানে যা যা ছিল এভরিথিং জিনিস সব কিছু এই দোকানের থেকে নেওয়া হচ্ছে আমাদের।
না না, এটা প্যাকেটে দে রে।
ওর সাথে ভালো চেনা পরিচয় হয়ে গেছে।
তুই কি শ্রাবণী মেলাতেও আসবি নাকি রে? হ্যাঁ
না গো, এরপরে যাচ্ছি আমরা।
চলো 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 চলো।
তো তোরার জন্য নিয়ে নিলাম। দেখাও তো, দেখাও আগে।
আরে হ্যাঁ চলো তো,
এই যে শার্ট। এখন আমরা চলে যাচ্ছি।
এই দিকটাই যাবো।
ভাঙা মেলা, তবুও লোক প্রচুর হয়েছে। আর এখন প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে। তো এখন আমরা বাড়ির দিকেও রওনা দেবো। আর কী কী কিনবো সেটা একবারে বাড়ি গিয়ে বলছি, কারণ এখানে ভিড় বাড়ছে, এখন চলে যাব।
2,000 years later.
তো আমরা মেলা ঘুরে চলে এলাম, দেখো কত কিছু নিয়ে এলাম। ভাঙা মেলা, কিন্তু জিনিস প্রচুর নিয়ে এসেছি আজকে। আজকে অনেক কিছু কিনে নিয়ে চলে এসেছি। কোথায় রে মা?
আরে ভিড় মা,
মা ঘুমাচ্ছে,
এখানে বসে আমার একটু গুবু ধোয়াইতে
মুছাই দিছো? যে জিলাপিটা, জিলাপিটা নিচে নামো।
মুছাবো না,
বাবা কি ভিড়, বা তবুও ভাঙা মেলা, তবুও ভিড়।
বাপরে বাপ কি ভিড়।
দাম কমাইছে
দাম হ্যাঁ কমাইছি, এটা 150 টাকা।
তোর আগে এখন ঘুম পাড়াচ্ছি।
ফাইন।
সুন্দর হয়েছে না এটা?
হ্যাঁ হইলো 100, 150 টাকা, 110 টাকা নিচ্ছে। কচ্ছপ 50 টাকা দাম, 40 টাকা নিচ্ছে।
50।
এইটার দামটা বেশি।
দেখাও জিনিসটা এদিকে।
জঙ্গল বুক সেট, হরিণ আছে, গরু আছে, সিংহ আছে, জেব্রা আছে, উট আছে, হাতি আছে। এটা কেনা হলো, ও একটা মাথার ইয়ে কিনলো, আর ফিরে আসতে আসতে এই পায়রাটা দেখলাম 50 টাকা দিয়ে কিনলো। এইটা আবার কমাইলো না দাম।
সেটা তো আমার টাকাই সব।
না তোমার কত 220 টাকা দিলাম, 220 টাকা শেষ, আমি আরো 80 টাকা ঢুকাইলাম। না 80 না, 140 টাকা, 60 টাকা জিলাপি।
তোর বাপ মা আমার ঘর মুড়িয়ে সব শেষ করলো। কি পাচ্ছি তাড়াতাড়ি ভাগিয়ে দিছে।
এই যে আমি একটা গার্ডার কিনছি,
না করছি মানে ইয়ে করছিলাম পা ধরে।
হ্যাঁ, বাজার এখন চেষ্টা করছি, বেশি পায়খানা করেনি, ওখানে কিছু নরম জায়গা নাই, আমি এখানে এসে বসি।
অল্প করছে, তাহলে আবার করবে। আমি সাথে এই গার্ডারটা নিয়ে এসেছি।
বসো বসো।
শেষ রঙের উৎসব।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা
নিয়ে আসি, হ্যাঁ।
তো ঠিক আছে, আজকে ভাঙা মেলায় গিয়ে ভালোই লাগলো। প্রচুর লোক হয়েছে, তবুও এত লোক হয়েছে মানে ভাবতেই পারছিলাম না যে এত লোক হবে ভাঙা মেলায়। যাই হোক, সবাই মানে কম দামে নেওয়ার জন্য সবাই এসছে মেলায়। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড Subscribe টা করতে ভুলো না। তো আজকের জন্য tata, bye bye, good night.